নাম কি পারমিতা পড়াশোনা করতে করতে ছেড়ে দিলে কেন বাবার ক্ষমতা ছিল না আর দাদাদের পড়াতে গিয়ে হুম চুলটা খোলো একবার গোছাটা টেনে দেখবো আহ মুখটা এত চ্যাট চেটে কেন পার্লারে যাও না ফেশিয়াল করো না ব্লিচ করো না গায়ের রঙ তো বেশ ময়লা তোমার বাবা চিঠিতে লিখেছিলেন জল মেয়ের বাপেরা বোধ হয় কালো রং চেনে না জলের উপর পা দাও এবার একটু সামনে হাঁটো পায়ের পাতার ছাপ দেখবো এবার হাতটা বাড়াও আঙুলে ফাঁক কেন জোড়া করো উল্টো দিক দেখি সেলাই জানো জানি হেম সেলাই আর ক্রুশ সেলাইয়ের তফাত কি হেম সেলাই মেগাবাইট মানে কি এক পলা তেল দিয়ে ধোকার ডালনা রাঁধতে পারবে গীতা পড়েছ ইস্টিকুটুম দেখো গড অব স্মল থিংস কার লেখা ফুলের আচার করতে জানো শাহরুখ হৃত্বিক আমির কার মধ্যে বেশি ম্যানলিনেস বাচার কাশি হলে এক্সপেক্টোরেন্ট না বাসক তুলসীর রস কোনটা দেবে নায়াগরা জলপ্রপাত কোথায় অবস্থিত ফুজিয়ামা আসলে কি একটা আগ্নেয়গির নাম আগে মাঝে মাঝে জাগতো গণ গনের লাভা বেরিয়ে আসত এখন আর জাগি না এ নিয়ে আমার কোণে দেখা বিকেল সন্ধে হয়ে গেল কালো রাত আলোর সকাল হয়ে ফিরে আসে কালো রং কিন্তু সকাল হলে আরো কালো হয়ে যায় সব স্কুলে হাফ ইয়ারলি অ্যানুয়াল আছে আর আমার আছে উইকলি টেস্ট